বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন, নিজের নাতির সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন, এমনি করে ছোট ছোট বাচ্চার সঙ্গে বিশ্ব নবী আমার কেমন ব্যবহার করতেন, বিশ্ব নবী আমার এমনি করে গ্রামবাসীদের সঙ্গে নিজের সঙ্গে সাথীদের সঙ্গে কেমন ব্যবহার করতেন, ভালো করে শুনে রেখে দিন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বাড়িতে গোশত রান্না করতেন, বিশ্ব নবী আমার নিজের সবচেয়ে কলিজার টুকরা স্ত্রী হুমায়রাকে বলতেন, হযরত আয়েশা আমাদের আম্মা জানকে বলতেন, এই আয়েশা, গোশত খানিকটা আজকে নিয়ে এসো, আজকে দুইজনে একই থালায় একই সঙ্গে খাবো, মহান আল্লাহ পাক খুশি হয়ে যাবে, তোমার আমার মধ্যে আল্লাহ পাক ভালোবাসা বৃদ্ধি করে দেবে। আপনার স্ত্রীকে বলবেন, ওগো আমার সাথে স্ত্রী, জীবনে কোনোদিন তোর কোনো ব্যালকনি ফাঁক দেইনি, আজকে আয়না দেখে দুজন মিলে এক থালায় খাবো, মহান আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আমার আপনার স্ত্রী বলবে, তুমি খৈনি খাও, তুমি লাল পানি নীল পানি খাও, তুমি মদ খাও, এমনি করে বিভিন্ন রকম নেশা করো, তোমার এটা খেলে আমার ক্যান্সার হবে, গলা হবে, ডায়রিয়া হবে, তোমার এটা খাওয়া যাবে না। ঠিক না? ঠিক না? আমার বাবাজিরা ভাইরা, বিশ্ব নবী পাকের স্ত্রী আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী আমার কি করতেন, যখন আমি গোশতকে হাতটা রেখে দিয়ে দিতাম, বিশ্ব নবী আমার কি করতেন, ওই হাতটা নিয়ে বিশ্ব নবী আমার চুষতেন। বিশ্ব নবীকে আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আগে জানতাম যদি আমি আপনি হাতটা চুষবেন তাহলে আমি একটু গোশত রেখে দিয়ে দিতাম। বিশ্ব নবী আমার বলতেন, আয়েশা, আমি গোশত খাওয়ার জন্য হাতটা চুষি না, আমি হাতটা এই কারণে চুষি, মহান আল্লাহ পাক তোমার আমার মধ্যে যাতে করে ভালোবাসাটা বানিয়ে দিয়ে দেয়। আমার বাবা যারা ভাইরা, বিশ্ব নবী পাকের স্ত্রী বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা সংসার করেছো আর আমি রাসূলুল্লাহর সঙ্গে সংসার করেছি, তোমাদের সংসার করা আর আমি আয়েশা আমার সংসার করা আকাশ আর জমিন পার্থক্য রয়েছে। আমি আয়েশা গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, বিশ্ব নবী আমার আমার পানি পান করার পরে বিশ্ব নবী আমার নিজের ঠোঁট মোবারকটা ওই জায়গায় লাগিয়ে দিয়ে পানি পান করতেন। কি মহান চরিত্রের মানব ছিলেন, কি মহান চরিত্রের মানুষ ছিলেন। আপনি এমন মহান চরিত্রের মানুষ পৃথিবীর জমিনে একটা খুঁজে পাবেন না। বিশ্ব নবী আমার প্রায় প্রায় বিশ্ব নবী আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উটের উপরে মাথা রেখে বিশ্ব নবী আমার গল্প গুজব করতেন। একদিন কি হলো, বিশ্ব নবীকে আমাদের আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা আমার মনটা জানতে বড় ইচ্ছা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার ইন্তেকালের পরে আপনার কবরটা কোন জায়গায় হবে? আল্লাহ নবী বললেন, ও আয়েশা, রাসূলুল্লাহ শেষে বলবো, ও আয়েশা তুমি কয়েকটা জায়গার নাম বলো দেখি, আমি রাসূলুল্লাহ শুনতে চাই তোমার মুখ থেকে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা আমার মনে করছে আপনার ইন্তেকালের পরে আপনার মাজার শরীফটা, আপনার কবরটা যে জায়গা আল্লাহ পাকের খানায় কাবা রয়েছে, ওই কাবা শরীফের পাশে হয়তো হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, আয়েশা তোমার কথা সঠিক হলো না, ও আয়েশা তুমি আরেকটা জায়গার নাম বলো। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা আমার মনে করছে আপনার ইন্তেকালের পরেতে আপনার কবরটা যে জায়গায় আপনার আব্বা জান এবং আম্মা জান শুয়ে রয়েছে, মাকামে আবওয়া নামক জায়গা বাবলা প্রান্তরে, ওই জায়গায় হয়তো আপনার কবরটা হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, না আয়েশা, এটাও হলো না। আল্লাহ নবী আরো বললেন, ও আয়েশা আরেকটা জায়গার নাম বলো। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা আমার মনে হয় আপনার ইন্তেকালের পরে আপনার কবরটা আপনার প্রথম স্ত্রী নাম তার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে হয়তো আপনার কবরটা হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, না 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 আয়েশা হলো না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা এক একটা করে নাম বলে যাব, আর আপনি না না বলবেন ইয়া রাসূলুল্লাহ, যদি আমাকে বলতেন আমি আয়েশা বড় খুশি হয়ে যেতাম। আল্লাহ নবীকে বললেন, বলার পরে বিশ্ব নবী আমার বললেন, ও আয়েশা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আজকে যেমন তোমার উমার উপরে আমার মাথা মুবারক রেখে গল্প গুজব করছি, আমার ইন্তেকালটা যদি তোমার ঘরের মধ্যে তোমার উমার উপরে মাথা রেখে যদি হয়, ও আয়েশা তোমার ঘরের মধ্যে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার মাথা শরীফটাকে করবে, আমার কবরটাকে তুমি দেবে। আল্লাহ নবীকে বললেন, আল্লাহ রাসূলকে বললেন, আম্মা আয়েশা, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহর কসম করে জানিয়ে দিয়ে দিলাম, আপনার ইন্তেকালটা যদি আমার ঘরের মধ্যে হয়, আমার উপরে যদি মাথা রেখে হয়, আল্লাহর কসম করে জানিয়ে দিয়ে দিলাম, পৃথিবীর কোন জায়গায় আপনার কবর দিতে দেব না, পৃথিবীর অন্য কোন জায়গায় আপনার মাজার শরীফ করব না। আমি আয়েশা আমার ঘরের মধ্যে আপনার মাজার শরীফ আপনার কবরটা বানিয়ে দিয়ে দেব।
আমার আমার স্ত্রীকে বলবেন, ওগো আমার সাদের স্ত্রী, অনেক টাকা খরচা করে মার্বেল লাগিয়ে দুতলা ঘর করেছি, মরার পরে অন্তত পক্ষে একটা ঘরের সাইডে একটু কবরটা দিস. কি বলবেন বলেন তো? মার পুরো দুধ তুলে দেবে, ঠিক হবে? এই দেবে, দেবে।
আপনার সাথে স্ত্রীকে বলবেন, ওগো আমার সাথে স্ত্রী জীবনে কোনোদিন তোর কোনো ব্যালকনি ফাঁকি দিইনি, বললে একটিবারের জন্য আমি শুনে মরতে চাই, আমার কবরটা কোন জায়গায় দিবি? ঘরে ঘরে দিস তাও বলে দে, অন্য জায়গায় যদি দিস সেটাও বলে দিয়ে দে। আপনার স্ত্রী বলবে ঘরে দেওয়া যাবে না, রাত্রের বেলা আমি ঘরে শুয়ে থাকবো ছেলে মেয়েদের নিয়ে, সারা জীবন ভালোবাসা ছিল তোমার মধ্যে আমার মধ্যে, রাত্রের বেলা যদি কোনো কোনো স্বপ্নের মাধ্যমে তুমি আমাকে জড়িয়ে ধরো, সারা জীবনের ভালোবাসা সব জানলা দিয়ে পালাবে। আবার বাবা ভাইরা নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, তাহলে আমার স্ত্রীটা, তাহলে আমার কবরটা কোন জায়গায় দিবি? ওগো আমার সাথে স্ত্রী একটিবারের জন্য বলনা দেখি। ওই সময় আপনার স্ত্রী বলবে, ওগো আমার প্রাণের প্রিয় স্বামী, তোমার কবরটা ওই জায়গায় দেব, আমাদের পুকুর পাড়ে একটা বাঁশ বাগান রয়েছে, ওই বাঁশ বাগানের উপরে একটা ঢিপে রয়েছে, ওই ঢিপের উপরে বাচ্চা কাচ্চারা যেখানে পেশাব পায়খানা ফেলে ওই জায়গা তোমার কবরটা দিয়ে দেব, যাতে করে জীবনে কোনোদিন তোমার কবরটা না যেন দেখা যায়।
এই তো স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা, ঠিক না?
আবার বাবা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের আঠাশ তারিখে বিশ্ব নবী আমার মদিনার কবরস্থান জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করার পরে বিশ্ব নবী আমার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বিশ্ব নবী আমার প্রচন্ড জ্বর আসলো, বিশ্ব নবী আমার জ্বরে আক্রান্ত হলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক টানা নয় দিন জ্বর ছিল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা শয্যায় শয্যায় ছিলেন। বিশ্ব নবী আমার নামাজ পড়াতে পারেননি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। বিশ্ব নবী আমার নিজের স্ত্রীকে বললেন, ওগো আমার প্রাণের প্রিয় স্ত্রী, তোমাদের কাছে একটা অনুমতি নিয়ে নিতে চাই। আমার যে কদিন শরীর খারাপ থাকে, আমি যে কদিন অসুস্থ থাকি, আমি আয়েশার বাড়িতে থাকতে চাই, তোমরা কি আমাকে অনুমতি দেবে? বিশ্ব নবী আমার এক একদিন এক একটা স্ত্রীর বাড়িতে পালাক্রমে তিনি রাত্র যাপন করতেন। যে স্ত্রীটা ভালো ছিল তার বাড়িতে দুদিন থাকবো, অন্য স্ত্রীর বাড়ি থাকবো না। বিশ্ব নবী আমার এমন ছিলেন না। দুনিয়ার জীবনে বিশ্ব নবী আমার ভাইয়ের হক মারতে আসেননি, স্ত্রীর হক মারতে আসেননি। বিশ্ব নবী আমার দুনিয়ার জমিনে ছেলের হক ফিরিয়ে দিতে এসেছে, বিশ্ব নবী আমার স্ত্রীর হক ফিরিয়ে দিতে এসেছে, বিশ্ব নবী আমার আমাদের হক ফিরিয়ে দিতে এসেছে, বিশ্ব নবী আমার ভাই ভাইয়ের হক ফিরিয়ে দিতে এসেছে।
এই ঠিক না ঠিক?
আমার বাবা ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী আমার অত্যন্ত শরীরটা খারাপ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন? তিনি মনে মনে করলেন সাহাবা কেরামদের সম্মুখে আমার যাওয়ার প্রয়োজন, কেননা আনসারী সাহাবা তারা দুশ্চিন্তার মধ্যে ভুগছেন। তারা মনে মনে করছে না না না, বিশ্ব নবী পাকের ইন্তেকালের পরে হয়তো আমাদের কোনো মর্যাদা থাকবে না, আমাদের কোনো সম্মান থাকবে না। বিশ্ব নবী পাকের সঙ্গে যারা মক্কার জমিন থেকে মদিনার জমিনে হিজরত করে এসেছিলেন তাদের মর্যাদা আমাদের চাইতেও অনেক বেশি হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে ভর করে এবং নিজের চাচাতো ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু নিজের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে ভর করে বিশ্ব নবী আমার মদিনার মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মদিনার মসজিদের মধ্যে প্রবেশ করার পরে বিশ্ব নবী আমার মিম্বারের উপরে বসলেন। মিম্বারের উপরে বসার পরে জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন। বিশ্ব নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবা কেরামগণ, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়ে দিলাম, তোমরা দুনিয়ার জমিনে থাকবে, আল্লাহর হুকুমকে মেনে চলবে। আমি রাসূলুল্লাহ আমার দেখানো পথ তোমরা দুনিয়ার জমিনে মেনে চলবে। বিশ্ব নবী আমার তারপরে হযরত আবু বকরের মর্যাদা কথা বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মর্যাদা কথা বললেন। বিশ্ব নবী আমার তারপরে আনসারী সাহাবীদের মর্যাদার কথা বললেন, মুহাজির সাহাবীদের মর্যাদার কথা বললেন। বিশ্ব নবী আমার এক একটা কথা বলার পরে সাহাবা কেরামদেরকে ভালো ভালো নসিহতগুলো করার পরে বিশ্ব নবী আমার তিনি হুজরা মুবারকের মধ্যে চলে গেলেন। বিশ্ব নবী সাহাবা কেরামগণ মনে মনে করলেন, না না, বিশ্ব নবী আমার হয়তো আমার সম্মুখে এই শেষ উপদেশ বাণী দিয়েছেন, হয়তো বিশ্ব নবী পাকের উপদেশ বাণী আর আমরা শুনতে পাবো না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোমবার দিন ইন্তেকাল করবেন, ওয়াফাত করবেন, সেই সোমবারের আগে যে বুধবার রয়েছে ওই বুধবার দিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গেলেন। নববীতে যাওয়ার পরে জীবনের শেষ নামাজ পড়েছিলেন মাগরিবের নামাজ, এবং মাগরিবের নামাজের সূরা আল মুরসালাত পাঠ করেছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে দলবদ্ধভাবে জামাতের ইমামতি করেছিলেন।
শেষ একবার বিশ্ব নবী আমার মাগরিবের নামাজের শেষ ইমামতি করেছিলেন। বিশ্ব নবী আমার বাড়িতে চলে আসলেন। বিশ্ব নবী বাড়িতে আসার পরে বিশ্ব নবী পাকের শরীর আরো খারাপের দিকে যাচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবাদ তিনি ওফাত পেয়েছিলেন, ইন্তেকাল করেছিলেন, ওই সংবাদ দিন ফজরের নামাজ বাদে সাহাবা কেরামগণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা একটু ভালো দেখে নিজ নিজ কাজে সাহাবা কেরামগণ চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী পাকের কাছে অনুমতি নিয়ে তিনি দূরবর্তী এলাকায় একটা তার স্ত্রীর ঘর ছিল, ওই স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পরে একটু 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 করে যখন বেলা বাড়তে শুরু করেছে, বিশ্ব নবীর শরীরটা তত আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে ওফাত গ্রহণ করবেন, বিশ্ব নবী আমার ইন্তেকাল করবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হাজির হয়ে গেলেন খাতুন জান্নাত সাইয়্যিদাতুন নিসাই আহলে জান্নাতি ফাতিমাতুজ সাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্ব নবী পাকের কাছে এসে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। হায় আল্লাহ, আমার আব্বা জানের কতই না মৃত্যু যন্ত্রণা করছে, আমার আব্বা জানের কতই না কষ্ট হচ্ছে। বিশ্ব নবী পাকের সম্মুখে কান্নাকাটি করে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, ও আমার কলিজার টুকরা ফাতেমা, আমার কাছে একটু এসো না মা, তোমার সঙ্গে কয়েকটা কথা বলে যায়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে ডাকলেন, ডাকার পরে কানে কানে কয়েকটা কথা বললেন। বলার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হেসে ফেললেন।
ওই সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বেটি ফাতেমা, এখন তুমি কাঁদছিলে, এখন তুমি হাসছো কেন? কি বলেছে তোমার আব্বাজান তোমার সঙ্গে? ওই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার আম্মা আব্বাজান বলেছে তার গ্রহণ করার পরে তার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার আব্বাজানের সঙ্গে আমার মোলাকাত হবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরিবারের মধ্যে থেকে সর্বপ্রথম আমার সঙ্গে মোলাকাত হবে।
আমার বাবাজিরা ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠোর হচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা আইনি সাকরাতিল মাউতি, ও দয়াময় আল্লাহ পাক, মৃত্যু যন্ত্রণা আমাকে সাহায্য সহযোগিতা করুন। আমার বাবাজিরা ভাইরা, বিশ্ব নবী পাকের মৃত্যু যন্ত্রণা হচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাননি। আর আমি আপনি কি আমল আমল করেছি মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাবো, ঠিক না বেঠিক?
তিনি মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাননি, মৃত্যু যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে।
আমার বাবাজিরা ভাইরা, এক পর্যায়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী পাকের কাছে এসে মিসওয়াক করছে। বিশ্ব নবী পাকের শেষ আমল ছিল মিসওয়াক, মিসওয়াক, মিসওয়াক। পৃথিবীর জমিনে এমন চারটা জিনিস ছিল প্রত্যেক নবীদের সুন্নাত। আল্লাহ নবী বললেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, ওয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুল আরবা'i মিনাল মুরসালিন আল খিতানু আল হায়া ওয়া ফি রিওয়ায়াতিন আল হায়া। কেউ বলেছেন খতনা করা মুসলমানি হওয়া, কেউ বলেছেন লজ্জা হচ্ছে, সমস্ত নবীদের সুন্নাত। দুই নম্বর হচ্ছে আত-তাওয়াত্তুর, অর্থাৎ আতর ব্যবহার করা, সমস্ত নবীদের সুন্নাত। তিন নম্বর হচ্ছে আস-সিওয়াক, মিসওয়াক করা, সমস্ত নবীদের সুন্নাত। চার নম্বর হচ্ছে আন-নিকাহ, বিবাহ শাদী করা, সমস্ত নবীদের সুন্নাত।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আমার শালা হযরত জুবাইর বিন আবু বকর, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই মিসওয়াক করছে। বিশ্ব নবী আবার কথা বলতে পারছেন না। হয়তো আয়েশা বলছে বিশ্ব নবী আমার যেন ইশারা করছে যে তিনি যেন মিসওয়াক করতে চান। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি মিসওয়াক করবেন? বিশ্ব নবী আমার ইশারা করলেন, হ্যাঁ মিসওয়াক করব। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, আব্দুল্লাহ জুবাইর বিন আবু বকরের কি করলেন, তার মিসওয়াক থেকে কিছুটা মিসওয়াক ভেঙে বিশ্ব নবীকে দিলেন। বিশ্ব নবী আমার ওই অবস্থায় ইন্তেকালের অন্তিম মুহূর্তে বিশ্ব নবী আমার শেষ আমল মিসওয়াক করেছিলেন। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ নবী বললেন, যদি আমার উম্মতের জন্য কঠিন না হতো মিসওয়াক করা, তাহলে আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার জন্য আমি রাসূলুল্লাহ অনুমতি দিতাম, কিন্তু আমার উম্মতের উপরে বোঝা হবে বলে কঠিন হবে বলে আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে আমি রাসূলুল্লাহ নির্দেশ প্রদান করি, যার ইচ্ছা হবে সে ব্যক্তি, যার ইচ্ছা হবে সে ব্যক্তি মিসওয়াক করবে। জি আসসালামু আলাইকুম। জি জি আরেকটা নাম্বার আছে ভাই, বলতে পারেন, আমি জলসা হচ্ছে। ঠিক আছে ঠিক আছে।
ফুরফুরা শরীফ থেকে আওলাদ মুজাদ্দিদ জামান
পীরজাদা আবু বকর আবু জার সিদ্দিকী এসে গিয়েছে। কমিটি যে সমস্ত ভাইরা আছে মেহেরবানি করে হুজুরকে রিসিভ করে।
এটা তাকবীর দান, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর। জনাব হযরত মুফতি ইউনূস।